আসসালামু আলাইকুম, welcome again another new brand video. তো ইতিমধ্যে দেখতে পারতেছেন আমার হাতে হচ্ছে ওয়ার্ক পারমিট, পোল্যান্ডের ওয়ার্ক পারমিট। আর আমি অ্যাপ্লাই করছিলাম হচ্ছে 2023-এর নভেম্বর মাসে। তো 2023-এর নভেম্বর মাসে অ্যাপ্লাই করার পরে আমার হচ্ছে ওয়ার্ক পারমিটটা আসে হচ্ছে আগস্ট মাসে, 2024-এর আগস্ট মাসে। তো আগস্ট মাসে আসার পরে আমি এটা অ্যাপ্লাই করার জন্য চিন্তা ভাবনা করছিলাম যে এম্বাসিতে অ্যাপ্লাই করব, অ্যাপ্লাই করার পরে যদি আমার কোনো ইয়ে আসে, অ্যাপয়েন্টমেন্ট আসে। তো পর্যবেক্ষণ করে দেখতে পারলাম যে আমারই ভাই ব্রাদার এবং কুয়েতের অনেক ভাই ব্রাদার পোল্যান্ডের জন্য অলরেডি অ্যাপ্লাই করে রাখছে 1 বছর 1.5 বছর। তো 1 বছর 1.5 বছর অ্যাপ্লাই করে রাখছে, তাদের অ্যাপয়েন্টমেন্ট আসে না। তো আমি কোন ক্ষেতের মূলা যে আমারও অ্যাপ্লাই করার পরে আমারই আসবে, মানে অ্যাপয়েন্টমেন্ট আসবে। তো তাই আমি অ্যাপ্লাই করছিলাম না। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এটার কিন্তু 3 বছরের একটা ডেটও আছে। ওয়ার্ক পারমিটটা আমার ইস্যু হয়েছে, ইস্যু হওয়ার পরের থেকে 3 বছর ডেট, মানে 2027 সাল পর্যন্ত ডেট আছে আমার ওয়ার্ক পারমিটটার। তো আমি চিন্তা ভাবনা করছি যে ভাই নিজের পকেটের টাকা, এই ওয়ার্ক পারমিটটা আনতে আমার 500 ইউরোর মতো খরচ হয়েছে, যা বাংলা টাকায় কনভার্ট করলে 60 থেকে 63 হাজার টাকা, মানে এর ভিতরে ছিল তখন যখন টাকা রেটটা ছিল আর কি, এক্সচেঞ্জ রেট। তো যখন আমি ইউরো কনভার্ট করছি বাংলা টাকায় তখন মানে 61,000 টাকা না সামথিং এরকম, না 63,000 টাকা এরকমই দিয়েছিলাম আর কি। যাই হোক আমি ভুলে গেছি। তো আমি চিন্তা ভাবনা করছি যে আমার দ্বারা এই ইউরোপ টিউরোপ হবে না, আসলে এই সব ইউরোপের ওয়ার্ক পারমিট দিয়ে অথবা ইউরোপের নামে যে সব মানুষে মানে যে একটা বিজনেস করতেছে যেটা আমাদের আসলে ভাবার বাইরে। তো 50 জন মানুষের কাছে থেকে যদি ওয়ার্ক পারমিট হিসাবে যদি আমার কাছ থেকে নিচে 63,000 টাকা, আমি বাদ, তো আরো মানুষ আছে যা 1 লাখ 1.5 লাখ টাকা করে ওয়ার্ক পারমিটের জন্য দিয়ে রাখছে। তো 50 জন মানুষের কাছ থেকে 1 লাখ টাকা করে নিলে 50 লাখ টাকা। তো 50 লাখ টাকা একটা পেপার ধরাই দিয়া 50 লাখ টাকা পকেটে। এর ভিতরে যদি আপনার অ্যাপয়েন্টমেন্ট যদি এম্বাসি থেকে যদি ডাকে তাহলে আপনার কাজ আগে বাড়বে, আর তা না হলে এই পর্যন্ত শেষ। তো আমি চাচ্ছি যে পোল্যান্ডের উষ্টি মারি, আমার ইউরোপে যাইতে হবে না, আমি কুয়েতে আলহামদুলিল্লাহ ভালো আছি, কাজ করতেছি, ইনকাম করতেছি, খাইতেছি, আলহামদুলিল্লাহ ভালো। তো আমি আর পোল্যান্ডে যেতে চাই না। আজকের থেকে ইউরোপের যে চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনাটা মাথার থেকে একদম ঝেড়ে ফেলে দিলাম। ঝেড়ে ফেলে দিলাম এর জন্যই যে পোল্যান্ড ওয়ার্ক পারমিট পাওয়ার পর আমি পোল্যান্ডের পাশে রাইখা আমি বিভিন্ন এজেন্সি করছি আর কি, যে আদার্স যে দেশগুলো আছে ওই দেশগুলোতে ট্রাই করছি, যেমন রোমানিয়া ট্রাই করছি, বসনিয়া ট্রাই করছি। ও বাবা, তাদের এজেন্সিতে গেলে হচ্ছে অ্যাডভান্স টাকা টোটালি 1200 টাকা কন্ট্যাক্ট হলে 1200 টাকা অ্যাডভান্স দিতে হবে, আর তা না হলে 200 দিনার আগে দিতে হবে, দেন ওয়ার্ক পারমিটের পরে আবার 250 দিনার দিতে হবে। মানে এত নাটক, এত নাটক আমার বিলকুল একদম মন থেকে ভালো লাগে না। তো আমি কুয়েতে আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। এই মাথার থেকে পুরাটা ইউরোপের মাথার টেনশনই আমি যাইরা দিছি। তো আপনারা কে কে প্রতারিত হয়েছেন বা কার কার টাকা অলরেডি আপনারা মার খাইছেন বা মার খাওয়ার প্রসেসিং আসেন, তারা অবশ্যই কমেন্ট করবেন। আর যারা চিন্তা ভাবনা করতেছেন যে আসলে ইউরোপে যাব বা পোল্যান্ডে যাব, তারা খুব সাবধানে হিসাব করেন, তারা কিন্তু ধরা খাওয়ার সম্ভাবনাই বেশি। তারপরেও আপনাদের চিন্তা ভাবনা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আর আমি ইউরোপের চিন্তা ভাবনাটা মাথা থেকে টোটালি জেনে দিলাম। তো।